নমস্কার, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, আগে তো খুবই খারাপ ছিলাম, তাও এখন কয়েকটা দিন হলো একটু ভালো আছি। তোমাদের সঙ্গে অনেকগুলো দিন কোনো রকম কোনো ভিডিও শেয়ার করা হয়নি। লাস্ট সেই ভাইফোঁটার ভিডিওটাই শেয়ার করেছিলাম, তারপর থেকে আর কোনো ভিডিও দেয়া হয়নি। তাই আজকে একটা ছোট্ট ভিডিও করছি তোমাদের জানানোর জন্য যে কেন এতগুলো দিন ভিডিও দিতে পারিনি। আসলে ভাইফোঁটার পরের দিন থেকেই আমার খুব জ্বর আসে, প্রায় একশো দুই তিন জ্বর উঠে যাচ্ছিল। তখন একজন ডক্টরকে দেখাই, উনি মেডিসিন দেন, বলেন যে দুদিন দেখতে, যদি জ্বর না কমে তাহলে কিছু ব্লাড টেস্ট করতে। তো আমার জ্বর কমেনি দুদিনের পরেও, আমি ব্লাড টেস্ট করি, সেখানে ডেঙ্গু, ম্যালেরিয়া, লিভার ফাংশন আরও অনেক কিছু টেস্টগুলো ছিল, সেগুলো টেস্ট করি। তো টেস্ট রিপোর্ট সবই নর্মাল আসে। আবার ডক্টরের কাছে যাই, উনি মেডিসিন চেঞ্জ করে দেন, কিন্তু তারপরেও আমার জ্বর কমে না। কোনো রকম কোনো সর্দি কাশি ছিল না, শুধু জ্বরই আসছে। তো তারপর আর একজন অন্য ডক্টরের কাছে কনসাল্ট করি, উনিও মেডিসিন দেন, কিছু অন্য ব্লাড টেস্ট করান, সেখানেও ব্লাড টেস্টের রিপোর্ট সবই নর্মাল। তো এরমভাবেই চলছিল, আমি মানে মেডিসিন নিচ্ছিলাম, জ্বর আসা কিছুতেই কমছে না। প্রায় আট দশ দিন হয়ে যায় জ্বর এসেই যাচ্ছে, শরীরটা খুব উইক হয়ে গিয়েছিলো, যেহেতু অতদিন ধরে জ্বর আসছে, ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারছিলাম না। তো হঠাৎ করেই এর মধ্যে আমার ভমিটিং চালু হয়। খুব মানে খাবার একটু খেলেই ভমিটিং হচ্ছে, এমনিও শুয়ে থাকলেও ভমিটিং লাগছে, চুপ করে বসে থাকলেও ভমিটিং লাগছে, এরকম আর কি হতেই থাকে। তো আমার বাবা ডক্টরকে কল করেন, উনি বলেন আর একটা লিভার ফাংশন টেস্ট করাতে। তো যথারীতি পরের দিন সকালবেলা আমার ব্লাড নিয়ে যায়, কিন্তু সেই দিন সকাল থেকেই আর কি মানে আগের দিন রাত্রি থেকেও ভমিটিংটা খুব বেড়ে যায়। সেদিন সকালেও খুব ভমিটিং হচ্ছিলো, তো বাবা বললো দরকার নেই, তার থেকে নার্সিংহোমে নিয়ে যাই। তো আমাকে সিএমআরআইতে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে আমার প্রথমে এমার্জেন্সিতে ট্রিটমেন্ট হচ্ছিলো। ওনারা তখন ওখানে টেস্ট করেন, আমার স্যালাইন চালু হয়। তো ওখানেই টেস্টে ধরা পড়ে যে আমার জন্ডিস হয়েছে, হেপাটাইটিস এ পজিটিভ। তো ওনারা আমাকে অ্যাডমিট করে নেন। সেখানে প্রায় আমি পাঁচ ছ দিন মতো ছিলাম। তারপরে ওনারা যথারীতি আমাকে সেখান থেকে ছাড়তে চাননি, আমি জোর করেই বাড়ি এসেছি, আমার ভালো লাগছিল না। যদিও আমি কেবিনে ছিলাম, আমার সঙ্গে প্রত্যেক দিন রাত্রিরে অর্ণব থাকতো, বাবা মায়েরাও দুবার করে দেখা করতে যেত, আমার শ্বশুর শাশুড়ি আরও সব বাড়ির লোক। কিন্তু যতই হোক ওটা তো মানে যতই যাই হোক ওটা তো একটা হসপিটাল, আমার ভালো লাগছিল না একদমই। আমি বাড়ি আসার জন্য পাগল হয়ে যাচ্ছিলাম। আর ওখানে যেহেতু জন্ডিস একদম মানে ব্ল্যান্ড সব খাবার দাবার ছিল, আর সব থেকে খাবারের থেকেও বড় কথা ওখানে আমাকে ভাত দিচ্ছিল দুবেলা একদম গলা আর কি ফ্যান ভাত, যেটা আমি একদম খেতে পারছিলাম না, যেটা খেলেই আমার আর কি গা গোলাচ্ছিল, বমি হয়ে যাচ্ছিলো এরকম। আমার খাবার দেখলেই আমার ভয় লাগছিল যে বাবা আমাকে আবার খেতে হবে, এরকম একটা টেন্ডেন্সি আমার হয়ে যাচ্ছিলো। সেই কারণেই আমি রীতিমতো মানে জোর করে আমি বাবাকে বললাম না যে না আমি বাড়ি যাব।
বলে জোর করে আমি বাড়ি আসি আর কি। প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেছে আমি বাড়ি চলে এসেছি। এখন আগের থেকে অনেকটা ভালো আছি, কিন্তু যেহেতু আমার এখন একদম রেস্ট আর কি, হাঁটা চলা সেইভাবে মানে করছি না, বারণ আর কি। ওই একই ফ্লোরের মধ্যে একটু আস্তে আস্তে হাঁটাচলা করতে বলেছে, সিঁড়ি ভাঙাটা একদমই বারণ। আর জন্ডিসও তো এমনিই হচ্ছে যে রেস্ট নিতে হবে আর কি। তো আমিও সেইটাই করছি, একদম নর্মাল খাবার দাবার আর কি, ঝোল ভাত, একদম তেল মশলা ছাড়া খাবার এই চলছে। সেই কারণেই এতদিন কোনো ভিডিও দিতে পারিনি। শরীরটা খুব খারাপ ছিল, মানে আমি কথাও বলতে পারছিলাম না ভালো করে, ভালো লাগছিল না, খুব দুর্বল ছিলাম। আস্তে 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 অনেকটা ঠিক হচ্ছে। এখন একটু বেশি হাঁটাচলা করলে লিভারটায় লাগছে আর কি, এইরকম হচ্ছে। তো যাই হোক, এখন এইভাবেই কাটাতে হবে যতদিন না শরীরটা ঠিক হয়। এখন আমি আমার বাড়িতেই আছি। ওখানে গেলে যেহেতু আমি হ্যাঁ মানে উপর নিচে করতে পারছি না, তো ওখানে যেহেতু মা একা, মায়ের ওপরেই সব চাপটা পড়ে যাবে। সেই জন্যই বাবা বললো যে না এখন এখানেই থাকতে, শরীরটা একটু ভালো হলে তারপর ও বাড়িতে যেতে। তাই আমি এখন আমার বাড়িতেই আছি, ওষুধ চলছে, দেখা যাক কতদিনে কি সুস্থ হই। আবার ডক্টর বলেছেন এখানে এসে হসপিটাল থেকে বাড়ি এসে আমি যে ডক্টরকে দেখিয়েছি উনি সব মেডিসিন দিয়েছেন, বলেছেন তিন সপ্তাহ বাদে আবার টেস্ট করিয়ে ওনাকে রিপোর্ট দিতে, তো টেস্ট করাবো তখন আবার। তো এখন ভিডিও দিতেও পারবো না সত্যি কথা বলতে, সারাদিন এই একটা ঘরে বসে কি আর ভিডিও করবো বলো। শরীরটা আবার ঠিক হয়ে যাক, তারপর আবার আগের মতো নর্মাল তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। এটাই জানানোর ছিল, অনেকদিন যেহেতু কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তোমাদের জানাতে পারছিলাম না, সেই জন্যই আজকে একটা ছোট ভিডিও করে তোমাদেরকে জানাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি চেষ্টা করব যতটা তাড়াতাড়ি সম্ভব সুস্থ হওয়া যায়। আমার ওইভাবে একদম ভালো লাগছে না, আমি একভাবে চুপ করে এক জায়গায় থাকতে একটু ভালোবাসি না, সেখানে আমাকে চুপ করে সারাদিন একটা ঘরে থাকতে হচ্ছে, কিছু করার নেই। যাকগে, আজকের মতো ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।